মাইয়াস্তাগফিরুনি ফাগফির লা। রাসূল বলেছেন, আল্লাহ তাআলা ডাকতে থাকে আর বলতে থাকে, কারা গুনাহ করেছো, তোমার গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। পড়েন সুবহানাল্লাহ। কুরআনুল কারিমে ভাইরা আমার, অনেকে আমাদেরকে পীরের গল্প শোনায়, অমুক পীররে তুমি চিনো নাকি পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আছে না নেই? আমার পীরের কারিশমা জানো, সে পানির উপরে দাঁড়িয়ে নামাজ পড়ে। আমার পীরের কারিশমা, সে গরম ভাতের ভিতরে হাত দিয়ে দেয়, তার হাত পুড়ে না। আমার পীরের কারিশমা জানো, আমার পীর লাকড়ির সাথে আগুনের ভিতরে হাত দিয়ে দেয়, তার হাত জ্বলে না। আমার পীরের কারিশমা জানো, আমার পীর আকাশে উড়ে বেড়ায়, এরকম মুরিদ আছে না নেই? এই সব কথা বলে জনগণকে তাদের দলে টানার চেষ্টা করে, এরকম ভণ্ড আছে না নেই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের কোনো একটা আয়াতে ওই ব্যক্তির প্রশংসা করে নাই যেই ব্যক্তি পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। আল্লাহ কোরআনের একটা আয়াতে ওই ব্যক্তির প্রশংসা করে না যে আকাশ দিয়ে উড়ে যায়। কোরআনের আয়াতে আল্লাহ ওই ব্যক্তির একবারও প্রশংসা করে নাই যেই ব্যক্তি আগুনের ভিতরে হাত দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে কিছু মানুষের প্রশংসা করেছেন। আল্লাহ বলেছেন, আমার প্রিয় বান্দা হলো তারা রাতের গভীরে যারা আমার সামনে তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো অবস্থায় থাকে অথবা আমার সামনে সেজদায় পড়ে থাকে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কাদের প্রশংসা করছে? আকাশ দিয়ে উড়ে গেলে প্রশংসা, তারপরে পানির উপরে নামাজ পড়লে প্রশংসা, নাকি রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকলে আল্লাহর প্রশংসা পাওয়া যায়? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কোনো কিছু কারো কাছে চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহ প্রশংসা করেছেন ওই মানুষদেরকে যারা রাতের বেলায় আল্লাহর সামনে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকে। আল্লাহ প্রশংসা করেছেন ওই মানুষদেরকে যারা তাহাজ্জুদের সিজদায় পড়ে থাকে এবং তারা কান্না করে দোয়া করে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। তারা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমরা বড় গুনাহগার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ জাহান্নাম নিশ্চিত বিনাশ, আল্লাহ বসবাসের স্থান হিসেবে জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, নিকৃষ্ট জায়গা। আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। এভাবে দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ?
এটা সূরা ফুরকানে আল্লাহ বলেছেন। সূরাতুজ জারিয়াতে আল্লাহ প্রশংসা করেছেন তাদেরকে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তারা বাগ বাগিচায় থাকবে, তারা ঝর্ণার ভিতরে থাকবে। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম, তারা পরকালে আল্লাহর দেওয়া পুরস্কার গ্রহণ করবে। আখিযিন, তারা গ্রহণ করবে, মা আতাহুম রাব্বুহুম, সেই পুরস্কার যেটা আল্লাহ তাদেরকে দিবেন। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, এই মানুষগুলো দুনিয়াতে ভালো কাজ করত। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাতের বেলায় কম ঘুমাতো, রাতের বেলায় কম ঘুমাতো। ভাইরা আমার, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়লে কোরআনে তাদের প্রশংসা আছে না নেই? আল্লাহর প্রশংসা কুড়াতে চান কারা কারা? হাত তোলেন ভাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। যারা আল্লাহর প্রশংসা কুড়াতে চান তারা আল্লাহর সামনে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। রসুল মদিনায় গেলেন। কোথায় গেলেন ভাই? মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম রসুল চারটি কথা মুসলমানদেরকে বলেছেন। কয়টি শুনবেন আপনারা? লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ইন জাফালান নাসু ফাকুনতু ফি মানিন জাফালা ফাকুনতু ফি মানিন জাফালা ফাকানা আউওয়ালা মা সামি'তুহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতইমুত তাআম আফশুস সালামা ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় আগমন করলেন, নবীকে দেখার জন্য অসংখ্য মানুষ সেখানে ভিড় জমালো। আমিও সেই মানুষের ভিড়ে উপস্থিত হলাম। সর্বপ্রথম নবীজির মুখে চারটি কথা শুনেছি। কয়টি? নবী বলেছেন, আফসুস সালাম, একে অপরকে সালাম দিবে, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও। যখনই মুসলমানের সাথে মুসলমানের দেখা হবে তখনই সালাম দিতে হবে। দুই নম্বরে নবী বলেছেন, আতইমুত তাআম, একজন আরেকজনকে মহব্বত করে ভালোবেসে খাওয়াবে। তিন নম্বরে সিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে। চার নম্বরে ওয়াসল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, রাতের বেলায় যখন সারা দুনিয়ার মানুষ ঘুমায় তখন তুমি জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়বে। এই চারটি আমল দুনিয়াতে করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, মরার পরে নিরাপদে সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন, বান্দা রাতকে আমল দিয়ে সাজাও, আমি তোমাদের জীবনকে সাজিয়ে দেব। এখন কি বার চলতেছে? আবার বলেন শুক্রবার। কারণ ইসলামে রাত শুরু হয় কখন? সূর্য ডুবে যাওয়ার পরে। ইংরেজিতে রাত আসে কখন? রাত বারোটার পরে। আর দুই, আজকে কয় তারিখ? ছাব্বিশ তারিখ। আর চার দিন পরে রাত বারোটার পরে বাংলাদেশে একটা তামাশা শুরু হবে। কি শুরু হবে? এই রাতটার নাম কি ভাই? থার্টি ফার্স্ট নাইট বলেন, নিউ ইয়ার্স বলেন, যা বলেন বলেন। এই রাত্রে দুনিয়াটাকে মানুষ পাপাচার দিয়ে ঢেকে ফেলবে, গোটা দুনিয়াটাকে মানুষ নাপাক বানিয়ে ফেলবে। পাপের আসর বসে মদের বার বসানো হবে, বেপর্দায় নারীরা ঘুরবে, ফাইভ স্টার হোটেলগুলোতে তারা ফানুস ওড়াবে, পটকাবাজি করবে। ঢাকা শহরে যারা থাকে তারা বলে ভয়ে ভয়ে থাকি, না জানি কখন আগুন লেগে যায়। এই রাতের বেলায় জানুয়ারি মাসকে তারা এভাবে সম্মান জানায়, কারণ তাদের জানুয়ারি মাস যে রাত বারোটার পরে আসে, জানুয়ারি মাসকে উদযাপন করার সুযোগ মুসলমানদের আছে নাকি ভাই? মন্নদানুম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মন বিদানুম সালেমা পয়গম্বরি। আমি জানুয়ারি ফেব্রুয়ারি চিনি না, আমার সম্পর্ক হবে মুহররম মাসের সাথে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানদের কোনো কি নেই? সম্পর্ক নেই। একটা দেবতা, তার নাম জানুস। তার নাম কি? রোমানদের দেবতা। এর নামে যদি আপনি সার্চ করেন দেখবেন দুই মাথাওয়ালা, দুই মাথা বিশিষ্ট একটা মূর্তি আসবে সামনে। তাদের বিশ্বাস হলো এই আমাদের এই দেবতা সামনে ভবিষ্যৎ দেখতে পায়, পিছনের অতীতও দেখতে পায়, এই জন্য তার কয়টা মাথা? দুইটা মাথা। তারা তাদের এই দেবতাকে সম্মান জানায়। এই দেবতার কাছে তারা কামনা করে আমাদের আগামী বছরটা আপনি ভালোই ভালোর মধ্যে রাখবেন, আমাদের জীবনটাকে আপনি বরকত দিয়ে দিবেন। আমরা মুসলমান, আমরা বরকত চাই কার কাছে? আমাদের বরকত কার কাছে চাই? দেবতায় বিশ্বাসী নয়, আমরা এক আল্লাহ বিশ্বাসী। আমরা কার উপর বিশ্বাস করি? আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। আমাদের ভালো মন্দ কার হাতে? আমাদেরকে সুস্থ রাখেন কে?
আমাদেরকে রিজিক দেয় কে? আমাদের কল্যাণ দেয় কে? অকল্যাণ থেকে আমাদেরকে ভালো রাখেন কে? আমাদেরকে সুস্থ রাখেন কে? সুতরাং আমরা মুসলমান, আমাদের যা কিছু চাওয়া পাওয়া সব আল্লাহর কাছে। থার্টি ফার্স্ট নাইটের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এটা শিরিক। এটা কি? শিরক। রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস। রসুল বলেন, কোন মুসলমান যদি বিজাতির অপসংস্কৃতিকে ধারণ করে, কেউ যদি পোশাকে কালচারে বিজাতির সাথে মিলে যায়, তাহলে সে বিজাতির অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হয়ে যায়। ওই বিজাতির ঠিকানা জাহান্নাম, তোমার ঠিকানাও হবে জাহান্নাম। তোমার ঠিকানা কি হবে ভাই? ভাইরা আমার, মানুষ জিনা থেকে বাঁচে না। এই রাতে জিনা হয়, এই রাতে কি হয়? জিনা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, জিনা থেকে দূরে থাকো। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, রসুল বলেন, জিনাল আইনি আন নজরু, চোখ দিয়ে জিনা করবা না। চোখের জিনা হলো বেগানা নারীর দিকে তাকানো। ওয়াজিনাল লিসান আল মান্তিক, তোমরা মুখ দিয়ে জিনা করবা না। মুখ দিয়ে জিনা হলো ফোনে আলাপ করা। ফোনে আলাপ করা, রসুল বলেছেন এটা তোমার মুখের জেনা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তরে তারা কামনা করে, লালসা করে, আর তাদের তাদের যে যৌন, এই তাদের যৌন শক্তি দিয়ে তারা এই জিনাকে সত্যায়ন অথবা মিথ্যায় পরিণত করে। তাহলে জিনা, জিনা কি শুধু যৌনের সাথে সম্পর্ক নাকি চোখের সাথেও আছে? মানুষের চোখে জিনা হয়, মানুষের অন্তরে জিনা হয়, মানুষের মুখে জেনা হয়, কানে জেনা হয়। সুতরাং ওইটা তো বড় জিনা, এগুলোও জিনার এক একটা অংশ। সুতরাং এ চোখ দিয়ে তাদেরকে দেখা যাবে না যাদেরকে দেখতে আল্লাহ নিষেধ করেছে। এই মুখ দিয়ে তাদের সাথে কথা বলা যাবে না যাদের সাথে আল্লাহ কথা বলতে নিষেধ করেছেন। এই কানে তাদের কথা শোনা যাবে না যাদের কথা শুনতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। আর এই অন্তর দিয়ে কল্পনা তাদেরকে নিয়ে করা যাবে না। তোমরা তো যুবক পোলাপান, এরা তো এগুলো শুনবে না। অন্তর দিয়ে কল্পনা করে মানে কি ফাটাই ফেলে। কি করে, কি করে যে ভাল লাগে নাকি? বহুত প্যার করতে হে তুমকো সনম, আসেনি? এই ছেলে মাতোস না কেবড়া আসোস। বহুত প্যার করতে হে তুমকো সনম, কসম চাহে লে লো খুদা কি কসম। আমি আল্লাহর নামে কসম করতেছি, আমি তোমাকেই ভালোবাসি। আল্লাহর নামে কসম করতেছি কি তোমাকে ভালোবাসি। আল্লাহ বলছে এভাবে নারীদেরকে বলো না, চোখে একটারে ভাল লাগছে আল্লাহকে বলো, আল্লাহ আল্লাহুম্মা জাউফিজিনি মা ফুলানা, আল্লাহুম্মা জাউফিজিনি মা ফুলানা, আল্লাহ অমুক মেয়েটারে আমার ভাল লাগছে, বিয়ের ব্যবস্থা করে দাও। একটা মেয়ে একটা ছেলেকে ভাল লাগছে, আল্লাহ ছেলেটাকে আমার ভাল লাগছে, তুমি বিয়ের বন্দোবস্ত করে দাও। কখন চাইবেন আল্লাহর কাছে? তাহাজ্জুদের নামাজ পড়ে পারা যাবে ইনশাআল্লাহ। যার যেটার অভাব আছে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। ভাইরা আমার, যারা তাহাজ্জুদের নামাজও পড়ে না, ফজরের নামাজও পড়ে না, এরা চোর অবস্থায় এদের সকাল হয়। কি অবস্থায়? চোরা অবস্থায় এদের সকাল হয়। রসুল বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকাত। রসুল বলেছেন, যখন মানুষ বিছানায় ঘুমাতে যায় তখন শয়তান তার ঘাড়ের কাছে তিনটি গিরা দেয়। কয়টি? ইয়াদরিবু ইনদা কুল্লি উকদাতিন আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ। প্রতিটি গিরা ওই মানুষকে বলতে থাকে, রাত এখনো অনেক লম্বা, তুমি আরো ঘুমাও। ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ইন হাল্লাত উকদা। কিন্তু সে যদি ওই গিরার কথা না শোনে, সে ঘুম থেকে উঠে যায়। ফাইন ফারকুদ ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ, সে ঘুম থেকে উঠে যায় এবং সে দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। একটা গিরা তখন খুলে যায়। ফাইন তাওয়াজ্জা ইন হাল্লাত উকদা, তারপরে যদি সে উযু করে নেয় তাহলে দ্বিতীয় গিরাটিও খুলে যায়। ফাইন সাল্লা ইন হাল্লাত উকদা, তারপরে সে যদি নামাজে দাঁড়ায় তখন তৃতীয় গিরাটিও খুলে যায়। ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসি, তার সকাল হয় প্রফুল্ল এবং আনন্দিত অবস্থায়। পড়েন সুবহানাল্লাহ। ওয়াইল্লা আসবাহা খাবিসান নাফসি কাসলান, আর যদি সে নামাজ না পড়ে, ঘুম থেকে না ওঠে, তাহলে তার সকাল হয় অপরিচ্ছন্ন অবস্থায়, খবিসান নাফসি কাসলানা, অলস অবস্থায়, অলস অবস্থায় এবং অপরিচ্ছন্ন অবস্থায় তার সকাল হয়। ভাইরা আমার, শেষ কথা হলো, আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাওয়ার চাইবো। থার্টি ফার্স্ট নাইটের সাথে আমাদের কোনো কি নেই, সম্পর্ক নেই। রাত বারোটার পরে আমাদের কিছু আসে যায় না। আমাদের রাত শুরু হয় সূর্য ডুবার পরে, মাগরিবের নামাজ থেকে আমাদের রাত। আমরা রাত বারোটার পরে ফানুস উড়াই না, আমরা পটকাবাজি করি না, আমরা মদের বারে প্রেমিকার সাথে নাচি না। আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
এজন্য আমরা সব সময় অপসংস্কৃতি থেকে দূরে থাকবো তো ইনশাল্লাহ। পয়লা বৈশাখে এটা আমাদের দেশীয় নববর্ষ, কিন্তু এখানে মঙ্গল প্রদীপ তিলক ঢোলকের সাথে আমাদের কোনো কি নেই, সম্পর্ক নেই। মঙ্গল প্রদীপ তিলক ঢোলক উলুধ্বনির আশীর্বাদ, বৈশাখী আর রাখির মেলায় মলিন আমার ঈদের চাঁদ। মঙ্গল প্রদীপ তিলক ঢোলক উলুধ্বনির আশীর্বাদ, বৈশাখী আর রাখির মেলায় মলিন আমার ঈদের চাঁদ। আমাদের ঈদের চাঁদ এখন মলিন, নববর্ষে মানুষ আনন্দ করে। নববর্ষের জন্য পোশাকই নির্দিষ্ট করে ফেলা হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইয়েরা।
মঙ্গল প্রদীপের সাথে কোনো সম্পর্ক নেই।
তো সবাই কেমন আছেন? আমার ইউটিউবের চ্যানেলের সাথে থাকতে পারে আমি খুবই আনন্দ এবং খুশি।
আমাদের মঙ্গল আসে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে ইসলাম মেনে আমল করার তৌফিক দান করুন।
তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই ভাইজানরা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছে লাইক কমেন্ট শেয়ার চাই।
আসলে কখনোই সুযোগ পায় না, কথা বলতে গেলে তাড়াহুড়ো হয়, অল্প সময় পায়, মন খুলে আমি এখন কথা বলি নাই।
আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক ভিডিও, ওয়াজ, গজল এবং আরও ইসলামিক আনুষঙ্গিক বিষয় আপলোড করা হয়।
ঠিক আছে, আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো এই জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।